শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সকলকে আমি আরও একবার welcome করলাম। তো বন্ধুরা দেখো, অন্যান্য দিনের ন্যায় আজকেও চলে এলাম আরও একটি নতুন দিনে নতুন কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিতে। তো বন্ধুরা আজকে ফলহারিণী অমাবস্যা। তো সেই ফলহারিণী অমাবস্যাতে আমি কালী মায়ের কীভাবে পুজো দিলাম মন্দিরে গিয়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখো, আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধু তো বন্ধুরা দেখো, তো বাড়ির সমস্ত কিছু কাজকর্ম সেরেছি, পুজো সেরে নিয়েছি, তারা মায়ের সেবা দিয়েছি। তো তারপরে এই যে মন্দিরে চলে এলাম। তো আমি প্রত্যেক বছর ফলহারিণী অমাবস্যার দিন সকালবেলায় মন্দিরে আসি, পুজো দিই। তো এবছরও এসছি। তো দেখো এই যে সকাল থেকে অনেক পুজো হয়ে গেছে। তো আমরা এসেছি তখন সাড়ে দশটার মতো বাজে, তো একটু ভিড়ও আছে। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছেন, তো পুজো শুরু হয়ে গেছে। তো এরপরে আমরা পুজো দেব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা বিশেষ কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি আর আগের মতো ভিডিও আপলোড করতে পারি না। তো যারা আমার ভিডিও দেখতে বা এখনও দেখো তাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমায়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে ধর্মং দেহি জ্ঞানং দেহি সর্বাং কামাংশ্চ দেহি মে মহেশগণে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
তো প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও।
নমো ভগবতী ভয়চ্ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তংহে কাত্যায়নী নমস্তুতে। হর পাপং হর ক্লেশং হর শোকং হর অশুভম হর রোগম হর ক্ষোভম হর মারি হর প্রি কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ পুষ্পাঞ্জলি নমো চামুণ্ডা কালী কালী নমঃ। কাত্যায় দেবী পিতৃলাভার্থং ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলসিদ্ধিলাভ কামনয়া দেবী পিতৃলাভার্থং ধর্মার্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলসিদ্ধিলাভ কামনয়া দেবী পূজা কর্মাহং করিষ্যামি। পঞ্চবক্তাং মহারুদ্রিং প্রতিবক্তাং ত্রিলোচনাং শক্তি সুরধনুর্বাণ খড়গখেতবরাভয়ামুদক্ষাদত্তভুজে দেবী বিভ্রামণি বিভূষণাম।
তো বন্ধুরা দেখো, তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। তো প্রত্যেক বছর আমরা আসি, তো বছরের অন্যান্য সময়ে আসি পুজো দিতে।
তো এই ফলহারিণী অমাবস্যার দিন যে পুজো দিতে এলে আমরা মায়ের শ্রীচরণে ফল নিবেদন করি, তো অঞ্জলি দিই।
দেবী বিভূষণম।
তো ফল নিবেদন করা হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো মোটামুটিভাবে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে মায়ের চামুন্ডা কালী মায়ের পাশে যে চণ্ডেশ্বর শিব মন্দির রয়েছে, তো সেখানেও পুজো দেবো, তারপরে বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, একটা শেয়ার করবে, আর আমার চ্যানেল এখনও যারা নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।